আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির দিনে খুব মজার একটা খাবার খাবো আজকে। বৃষ্টির দিনে খিচুড়ি বিরিয়ানি তো সবাই খায়, তো আমি আজকে খুদের ভাত রান্না করব। তো খুদটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আমাদের জমির চাউলের খুদ এটা। আর আমার বাড়িতে টক পাতা আছে, টক পাতার ভর্তা বানাবো। টক পাতার ভর্তা আমি অনেক বছর ধরে খাই না, তো আমার বাড়িতে আছে ইনশাল্লাহ। তো আজকে টক পাতা তুললে তারপরে ভর্তা বানাবো। টক পাতা আসলে আমার খুবই পছন্দের একটা শাক বলেন বা সবজি বলেন। তো অনেকে আবার টক পাতার ভর্তা খাওয়াটা বোঝে না, আমাদের এদিকে অনেকে বোঝে না টক পাতার ভর্তা কিভাবে খায়, অনেকে টক রান্না করে খায়। তো আমাদের এদিকে আবার বেশি ভর্তা করে খায়, টক রান্না করে খায় না টক পাতার ভর্তা। তো চলেন চাউলগুলা রাইখা আগে পাতা তুলে নিয়ে, বৃষ্টিও পড়তেছে টিপ টিপ। আমার বাড়িতে অনেকগুলা টক পাতা গাছ লাগাইছিলাম, তো একটা টক পাতা গাছ খুব সুন্দর হয়েছে, আর ওইগুলো বৃষ্টির পানি পড়লে খুব সুন্দর হয়ে যাবে আশা করি। আর টক পাতা গাছ একবার হইলে এই বিচিগুলা যে পড়বো টক পাতা থেকে, এই এই পাতা সব সময় হয়, আর বিশেষ করে নতুন মাটিতে বেশি হয়। দেখেন মাশাআল্লাহ কত পরিমাণ টক পাতা হয়েছে, ধরার আগেই বিচিরা যায়, একদম নরম। এক গাছের মনে হয়ে যাবে, আরো আছে। অনেক বছর পরে গাছ থেকে টক পাতা পাড়তেছি। আগে আমাদের বাড়িতে ছিল, অনেক গাছ ছিল। যখন নতুন মাটি ফেলায় এই গাছ অনেক হয়, এমনি এমনি হয়, কিন্তু এগুলো আমি লাগাইছি না, একজনে দিছে আমার চারাগুলা। তো এই গাছটা থেকে টক পাতা অনেকগুলা পায়রা নিছি। ওই যে এই পাশে আরো দু তিনটা গাছ আছে, এই গাছগুলো আবার এত বড় হয় নাই, ছোট ছোট আছে। ওই যে ওই পাশে আরো আছে তিনটা, দেখেন। এই এই গাছগুলো আবার ছোট ছোট আছে, এদিকে মাটি অতটা শক্তি না। একটা গাছ হইলে টক পাতা খায়া শেষ করা যায় না। আর আমার এদিক দিয়ে দেখেন আলু শাক হয়েছে অনেক, আমি প্রায় সময় খাই। আবার যে আসে বাড়িতে আলু শাক বিশেষ করে কাইটা দেয় বেশি করে, অনেক ছিল, এদিকে পরিষ্কার করছি।
টক পাতা পাইরে নিছি, তো টক পাতা আর লাগবো না, আমি চেপা শুটকির ভর্তা বানাবো। তো টক পাতার ভর্তাতে কিন্তু শুকনা মরিচ দেওয়া লাগে, কাঁচা মরিচ দিয়ে বানাইলে পাঞ্চা পাঞ্চা লাগে, মজা লাগে না খাইতে। আর চেপা শুটকির ভর্তা দেওয়া লাগে কাঁচা মরিচ। কাঁচা মরিচ পাইরে নিব কয়েকটা। এই মরিচটা দেখেন দেখতে অন্যরকম, এই যে লম্বা না এটা। এই মরিচ গাছ কিন্তু অনেক বড় হয়, এদিকে পুরাটা নিয়ে নিত, কিন্তু গরমেতে মরিচ গাছগুলো নষ্ট হয়ে গেছে গা। টক পাতাটা খুব সুন্দর করে ধুয়ে নিছি, সব কিছু গুছাই নিছি, খুদ ধুয়ে নিছি, টক পাতা ধুয়ে নিছি, হ্যাঁ, আর রসুন মরিচ হ্যাঁ পেঁয়াজ একসাথে গুছিয়ে রাখছি। আর পেঁয়াজ আর রসুন কাইটা রাখছি খুদের ভাতের জন্য, আর আস্ত রসুন রাখছি খুদের ভাতে দিব আমি আস্তে আস্তে রসুন। চেপা শুটকির ভর্তা বানাবো আমি। এই যে চেপা শুটকি নিয়ে নিছি, এটা হচ্ছে জাটকা ইলিশ আর এটা হচ্ছে বাঁশপাতা, দোনোটা মিলে দিছি আমি, ঘরে ছিল দোনোটাই আমার। চেপা শুটকি দেখেন লাউ পাতাতে দিয়ে দিছি এভাবে দিয়ে, তো এভাবে মোড়ায় দিয়ে দিব। অনেকে হয়তো দেন লাউ পাতাতে, পাতাগুলা কি বড় বড় দেখেন, পাতিলে দিয়ে দিলাম। শুটকিটা খুব সুন্দর করে বাজা নিছি, তো তুলে নিলাম শুটকিটা। পেঁয়াজ মরিচ তারপরে রসুন সব দিয়ে দিলাম, বাজা নিব সুন্দর করে। পেঁয়াজ মরিচ রসুন খুব সুন্দর করে বাজা নিছি, তুলে নিব। টক পাতাটি দিয়ে দিলাম। টক পাতাটা খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিব। দেওয়ার সাথে সাথে দেখেন সিদ্ধ হয়ে গেছে। এই পাতাটা খুব নরম হয়, দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। টক পাতা হয়ে গেছে, কটুক হয়েছে দেখেন কতগুলা পাতা। তো নামা নিলাম আমি টক পাতা। খুদের ভাত রান্না করব, পাতিলে তেল দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। খুদের ভাতে এলাচ, দারচিনি, তেজপাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আয় ভাত খাওয়ার সময়, খুব মজা লাগে খাইতে। তো সবগুলো আমি লাল লাল করে ভাজিয়ে নিব। পেঁয়াজ, রসুন, মশলা খুব সুন্দর করে আমি ভাজিয়ে নিছি। তো খুদের চাউল দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু, আর দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো চাউলটা আমি খুব সুন্দর করে ভাজিয়ে নিব পোলার চাউলের মতো। চাউলটা আমি খুব সুন্দর করে ভাজিয়ে নিছি। তো গরম পানি করে রাখছিলাম, গরম পানি দিয়ে দিলাম। খুদের ভাত বলক এসে গেছে, ভাত অনেকখানি হয়েও গেছে গা। তো আমি এই যে চায়ের পিস রসুন দিয়ে দিলাম, রসুন দিয়ে ডাইকা দিব, ভাত হয়ে যাবে এমনিতে, আর জালও দেওয়া লাগবো না। খুদের ভাত হইতে থাকুক, বসায় রাখছি, আর বেশিক্ষণ লাগবে না হইতে। তো আমি যে ভর্তাটা বানাই নেই, ভর্তা সব কিছু রেডি করে রাখছি। আগে চেপা শুটকির ভর্তা বানাবো, তো সব কিছু নিয়ে নিব। চেপা শুটকির ভর্তা বানাইতে সাজা লাগে। চেপা শুটকি যে বাছছিলাম এটা নিয়ে নিছি, মরিচ আর লবণ নিয়ে নিছি। তো বাইটটা নিব একসাথে। শুটকিটা আমি একদম মিহি করে বাইটটা নিছি। তো পেঁয়াজ আর রসুন দিয়া দিলাম, দিয়া রসুন আর পেঁয়াজ বাইটটা নিব। চেপা শুটকির ভর্তা বা শুটকির ভর্তাতে বেশি করে রসুন আর পেঁয়াজ দিলে খাইতে মজা লাগে।
শুটকির ভর্তাটা বানায় নিছি, তুলে নিলাম শুটকির ভর্তা। কাটাগুলা ফালাই দিছি আমি। টক পাতার ভর্তা বানাবো, তো মরিচ আর লবণ দিয়ে দিছি, আর টক পাতা দিয়ে দিবে একসাথে, দিয়ে বাইটা নিব। পাতার ভর্তা বানানো শেষ, তুলে নিলাম। অনেক টক হয়, তো এক পিস মাছ দিলে আবার এত টক হইতে পারে না, তো আমার ঘরে মাছ নাই, এজন্য মাছ দিতে পারলাম না। ভর্তা বানাইয়া পাড়াটা একটু ভর্তা লাগিয়ে আছে, তো এটা ফালাবো কি জন্য, এটাতে আবার ভাত নিয়ে নিছি। তো মুচ্ছা খাই, খাইয়া তারপর ভাত হয়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে আপনাদের ভাত হয়ে গেছে। পাড়ায় মোছা ভাত অনেক মজা, অনেক। কেউ আবার হাসছেন না। ভাত চুলা বন্ধ করে ডাকিয়ে রাখছিলাম, চুলার জাল বন্ধ করে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে জরজরা। আজকে সকালের নাস্তা খুদের ভাত, খাইয়া নেই খুদের ভাত। আজকে রসুনও দিছি, কারণ আমার কাছে পেঁয়াজের চাইতে রসুন খাইতে বেশি মজা লাগে। গরম ভাত দেখেন কত সুন্দর মশলা জরজরা হয়েছে, এই যে রসুনও সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন ভর্তা, এটা হচ্ছে চেপা শুটকির ভর্তা, আর এটা হচ্ছে, এটা কালকে আমি বানাইছিলাম মরিচ আর রসুন বাটা, আর এটা হচ্ছে এই যে টক পাতার ভর্তা। তো এই ভর্তাটা ওই যে লাউ পাতা দেওয়াতে কালার এরকম হয়ে গেছে গা। তো আমি সবগুলা থেকে একটু একটু নিয়ে খাবো। আর আমি এমনি তো জাল কম খাই, তো এই যে এই ভর্তাটা আমার খুবই পছন্দ, কিন্তু জাল খাইতে পারি না আমি। আমি দেখছি ভারতের অনেক ইউটিউবাররা খুব মজা করে খুদের ভাত, তারপরে রসুন টক পাতার ভর্তা দিয়ে খায়। আমার কাছে খুবই ভালো লাগে দেখতে, তো খাই খুব মজা করে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকেন। খাওয়ার সময় সালাম দিতে নাই।